ওই যে এদিকে দেখো, ওইটা কে? ওইটা শান। তোমার নাম কি?
মামু।
শান বলো।
চাই।
সরকার।
তুই।
পাপা, পাপাকে ডাকো,
পাপা।
জেঠুকে ডাকো,
টু।
দাদাইকে ডাকো, কাকাকে ডাকো, দাদাকে ডাকো, দিদিকে ডাকো,
দাদাই। কাকা। দাদাই। দিদি।
গুড্ডুকে ডাকো, কুট্টিকে ডাকো,
দুদু। তুতে।
তারপরে হচ্ছে যে মামাকে ডাকো,
মামা।
মা ডাকো।
মা।
বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকে সেই মেয়ে, সেই মেয়ে বিয়ে হয়ে এসে শ্বশুরবাড়িতে দাসীবাদী করে কোনো মাইনে ছাড়াই। সারাটা দিন একটা বাড়ির বউ কাজ করতে করতে যদি সে মাটির সে মাটির সাথে মিশে চলে যায়, তবুও তাকে কোনো সময় জিজ্ঞাসা করে হয় না যে তোর শরীরটা ভালো নেই বা কোনো খারাপ লাগতেছে, কোনো কিছু অসুবিধে হচ্ছে, এই কথাটা জিজ্ঞাসা করার মানুষ নেই। তো হে হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবে না, দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। এই আজকে ব্লগ ভিডিওটা অনেক লম্বা, কিন্তু আজকে আমি পুরো ভিডিওটাতে দেখাবো। আজকে আমার মানে পুরো গল্পটা তোমাদের সাথে শেয়ার করব, আজকের দিনে আমি কী কী করেছি বা আজকে দিনটা কী। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে হলো আমার ভাইস্তা, মানে আমার ভাসুরের ছেলের জন্মদিন। তো আজকে হলো উনিশে জানুয়ারি, জানুয়ারির উনিশ তারিখ। তো মানে বার্থডে ছোটো করে হচ্ছে, তো সেই জন্য আমাকে রান্না করার কথা বলা হয়েছে। তা আমার, আমি যেহেতু কাকি হই তার জন্য আমি রান্না করেছি আমার ভাইস্তার জন্য। প্রথম বর্ষ মানে প্রথম আর কি রান্না করেছি, এত মানে চল্লিশ জনের রান্না। তো ফার্স্ট টাইম আমি করেছি, অনেক থতমত লাগছে যেহেতু, কিন্তু নার্ভাস লাগছে, কিন্তু একটু সাহস তো জোগাতে হবে না, তার জন্যই আমি এতগুলো মানুষের জন্য রান্না করলাম। তো তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো কী কী রান্না করছি, তো তোমাদেরকে সেটা বলছি। রান্না করেছি বাটা মাছের তরকারি, আলু ফুলকপি দিয়ে, তারপরে হচ্ছে ঘ্যাট ঘন্ট যাকে বলে, সব সবজি দিয়ে ঘন্ট, তারপরে হচ্ছে পায়েস, তারপরে হচ্ছে ডাল। ডালটা যেহেতু বাচ্চারা খায়, যেহেতু মুসুর ডালটা ভালো হয়, তার জন্য মুসুর ডালটায় ধনে পাতা দিয়ে করেছি। তারপরে হচ্ছে পাঁপড় করেছি। এই চার চারটা পাঁচটা আইটেমই করেছি, এর বেশি করা হয়নি। চল্লিশ জনের তো একটু আমরা সামর্থ্য মতন যতটুকু পেরেছি সেতটুকুই করেছি। তো আমার যা ছিল পাশে, ও আমাকে হাতে হাতে সব মশলাপাতি মিক্সচারে বেটে এনে দিচ্ছে। আমি রান্নাটা যেহেতু একাই করছি, ও হাতে হাতে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। যেহেতু এতগুলো মানুষের রান্না, একটু তো নার্ভাস লাগবে। তার মধ্যে সারাটা দিন আজকে আমার মাঠে পরিশ্রম হয়েছে। সারাদিন আমাদের ভুট্টা খেতে ঘাস উঠানো, কেল বাঁধা, এরকম অনেক পরিশ্রম হয়ে গেছে, তার জন্যই আমাকে একটু হাতে হাতে করে দিচ্ছে। তার সাথে সাথে আমার একটা ননদ ছিল বাড়ির পাশে, তার সেও রান্নার সময় এসে, জানোই তো মহিলা মানুষ এক জায়গায় গল্প বসলে পরে কত ধরনের কথাবার্তা হয়, তার জন্য আমরা গল্প করছি, হাসাহাসি, প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। মানে এরকম একটু খুশি আনন্দভাবে যদি রান্না করা যায়, মনটা এমনিতেও বসে থাকে যে রান্নাটা মনোযোগভাবে করি। তো রান্নাটা আমার শেষের দিকেই প্রায়, তো তো রান্না তো প্রায় শেষের দিকেই, শেষের দিকে বলতেও এখনও মানে সবজি সবজি অনেক কিছুই রান্না এখনও বাকি আছে, মানে দুই একটা পদ হয়ে গেছে, রান্না আইটেম হয়ে গেছে, আরও বাকি আছে দু তিন পদ। তো তোমাদেরকে আমি অন্য আর একটা কথা বলি। তো আমাদের হচ্ছে ফসল কী কী আবাদ করেছি সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। তো আমরা করেছি ভুট্টা করেছি, তারপর হচ্ছে হাইব্রিড করেছি, বিনস করেছি, চার পদের সিম করেছি, তারপর হচ্ছে লাউ করেছি, পালং শাক, তারপরে হচ্ছে মটর শাক, তারপরে হচ্ছে খেসারি শাক, লাফা শাক, ধনে পা ধনে করেছি, রসুন করেছি, তারপর হচ্ছে ওটার নাম জানি কি, সর্ষে সর্ষে করেছি। তো আরও আরও অনেক অনেক সবজির নাম, যেহেতু আমি ওগুলো এখনও গাছ উঠে নাই, সে যখন উঠবে তখন আমি তোমাদেরকে ওটা দেখিয়ে দিব। যেগুলো উঠেছে ওগুলো আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু পরে ওটা পরের ভিডিওতে আমি ওটা তোমাদেরকে দেখাবো। ওই ভিডিওটা সবাই প্লিজ একটু বলবে কেমন হয়েছে, একটু দেখিয়ে দিব তোমাদেরকে। আর তোমরা কে কে কারা কারা আর কি তোমরা কারা কারা ফসল আবাদ করেছো এটাও বলবে, তোমাদের কি কি ফসল আবাদ করেছো বা কোনটা সবজি কি মানে যা ফসল আবাদ করেছো সেটাই বলবে।
সবজিটা দেখায়ও, আমাকেও দেখায়ও, মনিকারে দেখায় না।
এখন জালটা ধরছে ভালো।
अब घायल ना कर सकेगी ये तेरी हंसी की है।
হবে না? আ
দেখি তো আগে।
এই
হবে।
ডাক দাও তুমি পোলা, ঢা দাও না, পাশা ধরে বলে।
হ্যাঁ, কজন করলে? তিরিশ জন না?
ওই পাশা ধরে, ধাওয়া দাও না। আয় গুড্ডু।
জাল হইব তো না? না, অফ করো এখন।
রান্নাটা আমি করছি, অনেক নার্ভাস নার্ভাস লাগছিলো, এত মানুষের রান্না কেমন হবে, লবণ কম হবে কি ঝাল বেশি হবে কি সিদ্ধ হবে না কষানো হবে না, অনেক অনেক মানুষেরই অনেক ধরনের ই অনেক সমস্যা থাকেই, তোমরা তো জানোই। এত অনেক অনেক বিয়েতে মানুষ এত টাকা খরচা করে বিয়ে মানে বিয়েটা সেরে দেয়, সেই বিয়ে বিয়ের নিমন্ত্রণ যারা নিমন্ত্রিত থাকে, নিমন্ত্রণের লোকরা যারা খায়, খাওয়া দাওয়া করে এসে তার তার এক তার জন্য একটা খারাপ কথা বলবেই কি এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এরকম করে বলবে। আর আমি তো সাধারণ বাড়িতে চল্লিশ জনের রান্না করছি, যেহেতু ফার্স্ট টাইম একটু ভয় ভয় করছিল। তো রান্নাটা আমি করছিলাম, সেই মুহূর্তে আমাদের লাইন চলে যায়, লাইন চলে যায়। তারপরে হচ্ছে মোবাইলের লাইট জ্বালিয়ে রান্না করা হচ্ছিলো। তারপর তারপর তো মানে যখন রান্না হয়ে গেল, পরিবেশন করছিল, ওই ভিডিওটা আমি ওইটা ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওই ভিডিওটা আমি করিনি সেই সময়তে। আমার ছেলে, আমার ছোটো বাচ্চা, তোমরা দেখো মাঝে মাঝে ভিডিওতেই দেখো যে আমার ছোটো বাচ্চা, তো অনেকক্ষণ থেকে ওকে আমি কোলে নিয়ে নিয়ে দেখে ও আমার কাছে আসার জন্য প্রচুর পরিমাণে কান্না করছিল। তো ওকে আমি কোলে নিছি, তার জন্যে ওকে নিয়ে আমি ঘরে আসছিলাম, তার জন্য আমি আর ওই ভিডিওটা করতে পারিনি। তো তার জন্য আমি দুঃখিত বন্ধুরা যে তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো আমি রান্নাটা মনোযোগ দিয়েই করেছিলাম। যখন রান্নাটা হইলো, খাওয়া দাওয়া ওরা করছিলো, যারা নিমন্ত্রিত খাচ্ছিলো, খাওয়া দাওয়া করার পরে যখন বললো যে রান্নাটা খুবই ভালো হয়েছে, যখন বললো তখন আমার খুব আনন্দ হচ্ছিলো। কিন্তু তবুও মনে মনে ভাবছিলাম যে মানুষে খারাপ হইলেও যে রান্না করছে তার সামনে অন্তত ভালোটাই বলে। কিন্তু যখন আমার নিজের বাড়ির লোক বললো যে না রান্নাটা ভালোই হয়েছে, তখনও মনে হচ্ছে যতক্ষণ নিজে না খাবো ততক্ষণ আর কি বিশ্বাস যাবে না যে আমার রান্নাটা ভালো হয়েছে কি না। কিন্তু তবুও সত্যি কথা বলছি বন্ধুরা, আমার রান্না মাছের ঝোল, তারপরে হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, পায়েস, এটা সবই ভালো হয়েছিলো। ঘন্টটাও ভালো হয়েছিলো, কিন্তু ঘন্টটায় তেল কম হয়ে গেছিলো। যেহেতু আমি বাড়িতে রান্না করি, কম তেল দিয়ে রান্না করি যেহেতু, তার জন্য ওইখানে ঘন্টটাতে তেল কম হয়েছিলো। এটাই বললো যে কয় এমনি রান্না ভালোই হয়েছিলো, কিন্তু তেল যদি আরেকটু বেশি দিতি তাহলে আরেকটু ভালো হতো। তার জন্য আমি সেটা বুঝতে পারিনি যে আমি কম তেল দিয়ে রান্না করেছিলাম। বলছে বেশি তেল খাওয়া যেহেতু ভালো না, তার জন্য আমি কম তেল দিয়ে রান্না করেছিলাম, কিন্তু ঘন্টটাও ভালো হয়েছিলো, কিন্তু যতটা ভালো দরকার অতটা ভালো হয়নি। এটা সত্যি বলছি বন্ধুরা, যে নিজে রান্না করেছি দেখে যে প্রশংসা করব, যে নিজে রান্না করছি দেখে যে নিন্দা করবো তা না, যেটা সত্যি সেটাই বলছি। তোমরা বিশ্বাস করো একটু, এটা আমি সত্যি বলছি।
আমার ভিডিও এডিট করতে করতে আমার মানে খুব মানে অসুবিধা হয়, মানে আমার বুঝতে পারি না কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, মানে কোন কথাটা আগে বলতে হয় কোনটা পরে, সব গুলিয়ে ফেলি আমি। তো তার জন্যে আমার মানে খুব সমস্যা হয়। তো আমি ভিডিও এডিট করাটা আমার একটু গন্ডগোল হয় আমি জানি। তো বন্ধুরা আমাকে একটু, আমি ফার্স্ট প্রথম প্রথম এগুলো করছি তো তার জন্য আমার একটু অসুবিধে হয়। তো আমাকে যদি ভুল কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে সবাই। তোমাদের কাছে আমি ক্ষমার পাত্রী মনে করেন। মানে আমার অনেক অনেক কষ্ট হয় এরকম করে ভিডিও এডিট করতে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, এভাবে গুলিয়ে ফেলি সব কিছু। তো আমার যা আমার সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছিলো রান্নার জন্য। তো ওকে আমি বললাম যে আমার ঘন্টটা আর আমার দ্বারা হচ্ছে না, মানে আমি পারছি না, মানে আমার প্রচণ্ড হাতে ব্যথা করছে এতগুলো ঘন্ট একসঙ্গে নাড়ানো। তো আমি বললাম যে তুমি ওদিক দিয়ে নাড়ো, আমি এদিক দিয়ে নাড়ি, দুজনে মিলে নাড়লে পরে কষালে পরে ঘন্টটা ভালো হবে। তো আমার সাথে হাতে হাতে করে দিচ্ছিলো। তো সবই মোটামুটি হচ্ছিলো। তো এদিকে তো এদিকে যত আমি সারাদিনে কাজকর্ম করি বা না করি, মানে সারাদিন যতই কাজকর্ম করি না কেন, করার পরে যতই শরীর অসুস্থতা মনে হোক, শরীরে যতই পরিশ্রম হোক, মানে খাওয়ার সময় থাকে না। এক এক দিন এক এক দিন রান্না করার টাইম পার হয়ে যায়। মানে বাড়িতে তো একটা বউ মানুষের বহুত অনেক কাজ থাকে, তার মধ্যে একটা ছোটো বাচ্চা, তার জন্য কাজ করতেও অনেক সময় লাগে, বাচ্চা খাওয়ানো, ধোয়ানো, পড়ানো অনেক সময় লেগে যায়। তো এরকম সারাদিন পরিশ্রম করার পরে যখন কেউ বলে যে কী করেছি, কী করেছো সারাদিন, এই কথাটা যখন শুনি তখন সত্যিই মনে খুব খুব আঘাত লাগে। তো সেই আঘাতটা নিয়েও থাকি নিয়েও থাকি, কিন্তু যখন আমার সন্তানের মুখ দেখি তখন মনে হয় যেন আমি সব ভুলে গেছি, সব পরিশ্রম ভুলে গেছি, সব পরিশ্রম ভুলে যেয়ে গিয়ে আর কি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে, মানে সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছুই ভুলে যাই।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো তো, বই পড়ো তো। খ
তো আমার ছেলে নতুন নতুন কথা শিখেছে, সে কথাগুলো তোমরা একটু শুনবে প্লিজ।
খ বলো, ক। দাদাই ডাকো তো, দাদাই ডাকো, দাদাই বলো, দাদা।
Today.
জেঠু, জেঠু ডাকো, জেঠু ডাকো, জেঠু। অনেক কাকা জানি কেমন করে কান্না করে, একটু একটু কান্না করো।
Ma, ma, ma,
না, পাপা ডাকো
pa,
জোরে,
তো আমার তো আমার ছেলের তো ঘুম পেয়েছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে আমার ভাইস্তার এখানে বার্থডের কেক কাটা হচ্ছিলো, কেক কাটবে সেই সময় সে দেখি এখনও সব কিছু আমাকে ডাক দিচ্ছিলো বারে বারে। তো আমার ছেলেকে ঘুম পাড়ানোর জন্য নিয়েছি, কিন্তু ঘুম পাড়াতে পারি নাই, ঘুম পাড়াতে পারি নাই। তো ডাক দিচ্ছিলো যে তার ভাইকে নিয়ে আসবে। তো আমার ছেলে এখানে একটা মেয়ের জামা পরে বসিয়ে বসিয়ে রেখেছি, কিন্তু কেকটা ও কেকের দিকে বারে বারে যাচ্ছে, কেকটা নষ্ট করে দিবে দেখে ওকে সাইডে বসিয়ে রেখেছি। তোমরা কেউ কিছু ভুল মন্তব্য দিবে না। ওকে আমি সাইডে আমি আমার ইচ্ছাভাবেই আমি ওকে বসিয়ে দিয়েছি, কারণ কেকটা নষ্ট করবে। একটা মানুষের একটা বছর পর আবার কেক কাটে, অনেক অপেক্ষা করে। আর ছোটো বাচ্চা মানুষ জানোই অনেক আনন্দ পায় এগুলো জিনিসে। তো দেখো তো দেখো আমার ছেলে হয়তো ভাবছে যে আমি কবে বড় হব, আমি কবে কেক কাটবো। ওর তো ফার্স্ট ইয়ার বার্থডেতে ও তো কেকটা কাটা বুঝতে পারেনি, তার মধ্যে গরমের দিন ছিল, শ্রাবণ মাস, আগস্টের ন তারিখ ছিল, প্রচণ্ড গরম ছিল, তাই অত ভাবতেছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে লাইক কমেন্ট শেয়ার করবে।